বাংলাদেশে গত পেস্কেলের পর থেকে আজকের এই পেস্কেল, একবার চারপাশে তাকালেই বোঝা যায় দেশ কতটা বদলে গেছে। রাস্তায় নতুন নতুন গাড়ির মডেল, আগের তুলনা উন্নত অবকাঠামো, বাজারে পরিবর্তনের ধারা, সবই চোখে পড়ে। কিন্তু প্রশ্ন হল, এত উন্নয়নের পরও সরকারি কর্মচারীদের জীবনমান কি সমানতালে উন্নত হয়েছে? আপনারা আগেই বলেছেন, ২২ সালে পদ্মা ব্রিজ, ২৩ সালে গোয়েন্দা সংস্থার জরুরি প্রয়োজন, ২৪-এ আন্দোলন, ২৫-এ অন্তর্বর্তীকালীন সরকার, ২৬-এ নির্বাচন। তাহলে পে স্কেল বাস্তবায়ন হবে কবে? সম্পূর্ণ ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, দেখুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। বাংলাদেশে যাকে জিজ্ঞেস করবেন সবাই একই কথা বলবে, সবচেয়ে ভালো আছে সরকারি চাকরিজীবীরা। মেয়ের বিয়ের কথায় প্রথমেই প্রশ্ন ওঠে, ছেলেটা সরকারি চাকরি করে কিনা। কিন্তু পরিহাস, একদিকে সরকারি চাকরি পেতে ঘুষ, তদবির, লাখ লাখ টাকার লেনদেন, অন্যদিকে সেই মানুষটাকেই আবার নেমে আসতে হয় রাস্তায় শুধু নিজের ন্যায্য বেতনের দাবিতে। এটাই সেই বৈপরীত্য যেটা সমাজে একটা অদৃশ্য সংকট তৈরি করে। বাইরে সবাই ভাবে সরকারি চাকরি মানেই সুখ, ক্ষমতা, প্রভাব। কিন্তু ভেতরের বাস্তবতা? একজন কর্মচারী ৮,৫০০ টাকা বেসিক পায়, সব মিলিয়ে হয় ১৫ থেকে ২০ হাজার টাকা। প্রশ্ন হল, একটা পরিবার কি এই টাকায় চলতে পারে? উত্তর সবাই জানে, না, পারে না। আসল সংকট কোথায়? পে স্কেল কবে ঘোষণা হবে সেটা নয়, পে স্কেল কেমন হবে সেটাই সবচেয়ে বড় প্রশ্ন। যে কোনো মানবিক রাষ্ট্রের প্রথম শর্ত একজন মানুষের জন্য মর্যাদাকর জীবনযাপনের নিশ্চয়তা। টেলিভিশনে বক্তব্য দিয়ে বলা হয়, গর্ভবতী নারীর এই খাবার দরকার, শিশুর পুষ্টির জন্য এটা প্রয়োজন। কিন্তু বাস্তবে সেই পরিবারকে যে বেতনে রাখা হয় সেটা ক্যালোরির ন্যূনতম হিসাবও পূরণ করে না। পে কমিশনের এক সদস্যের সঙ্গে আলাপেও এটা স্পষ্ট, হিসাব হচ্ছে ক্যালোরি ধরে। কিন্তু একই রাষ্ট্র আবার বলে, পিতামাতার ভরণপোষণ তোমার দায়িত্ব। তাহলে বেতনের হিসাবেও কি সেই দায়িত্বকে যুক্ত করা হবে না? এটা দ্বিচারিতা, এবং এই দ্বিচারিতার অবসান দরকার। কারণ আপনার বেতন বাড়লে শুধু আপনি প্রভাবিত হন না। একজন সরকারি কর্মচারীর বেতন বাড়া মানেই বাজারে দামের চাপ, বাড়ি ভাড়া বৃদ্ধি, সারা দেশে এক তরঙ্গ তৈরি হওয়া। তাই পে স্কেলের সিদ্ধান্ত শুধু আপনাদের জন্য নয়, এটা গোটা জাতির মজুরি কাঠামো নির্ধারণের ভিত্তি। বাংলাদেশের সব শ্রমিক, কর্মচারী, চুক্তিভিত্তিক কর্মী সবাই এই কাঠামোর উপর নির্ভরশীল। আপনারা একা নন। আপনাদের আন্দোলনের সাথে যুক্ত হয়ে যায় অসংখ্য সেক্টরের মানুষ, ব্যাংক, বিমা, কর্পোরেশন, শিক্ষা, স্বাস্থ্য। সবাই যদি একসঙ্গে দাঁড়ায়, তখন বাংলাদেশে আর কেউই বাইরে থাকবে না। পৃথিবী এখন চায় লিভিং ওয়েজ।
যে মজুরি মানুষকে শুধু বাঁচিয়ে রাখবে না, বরং মর্যাদাকর জীবন নিশ্চিত করবে। প্রশ্ন হল, বাংলাদেশ কি সে জায়গায় পৌঁছেছে? গত পে স্কেলের পর থেকে দেশের উন্নয়ন কত? প্রতি বছর গাড়ির মডেল বদলাচ্ছে, নতুন নতুন প্রযুক্তি আসছে, আর সরকারি কর্মচারীর বেতন কোথায়? আপনারা বলেছেন, ২২ সালে পারিনি ডিজের জন্য, ২৩ গোয়েন্দা সংস্থার কারণে, ২৪ আন্দোলন, ২৫ অন্তর্বর্তী সরকার, ২৬ নির্বাচন। তাহলে বাস্তবায়ন কবে? দুর্যোগ তো আসবেই, ভূমিকম্প, বন্যা, রাজনৈতিক পরিবর্তন। কিন্তু এগুলোকে মানুষের জীবিকার সাথে কেন শর্তাধীন করা হবে? একজন কর্মচারীর জীবন চলবে স্বয়ংক্রিয় মজুরি বৃদ্ধির নিশ্চয়তায়। এই দাবিটাই ন্যায্য। স্থায়ী পে কমিশন, ন্যূনতম জাতীয় মজুরি। আমরা সবসময় বলেছি, একটি স্থায়ী পে কমিশন চাই, যেখানে থাকবে জাতীয় ন্যূনতম মজুরি, মজুরি বৃদ্ধির স্বয়ংক্রিয় ব্যবস্থা, সম্মানজনক জীবনের নিশ্চয়তা। সরকারি কর্মচারীদের দাবিতে এসব যুক্ত হওয়া জরুরি। এখন বড় হুমকি আউটসোর্সিং। গত ১০ বছরের সরকারি কর্মক্ষেত্রে তিনটে বড় সমস্যা বাড়ছে। ১. আউটসোর্সিং। ২. রিক্রুটমেন্ট কমে যাওয়া। ৩. কর্মচারী সংখ্যা অল্প সংখ্যে হয়ে যাওয়া। আপনার পাশে যে শ্রমিক কাজ করছে, সে একই দায়িত্ব পালন করছে, কিন্তু চাকরির নিশ্চয়তা নেই, মাতৃত্বকালীন ছুটি নেই, স্থায়ী সুবিধা নেই। তার জীবন আরেকটি এজেন্সির দয়া দাক্ষিণ্যে নির্ভরশীল। এটা শুধু তাদের সমস্যা নয়, এটা আপনাদের শক্তি কমানোর কৌশল। যেদিন স্থায়ী কর্মচারীর সংখ্যা কমে যাবে, সেদিন মহাসমাবেশ আর মহাসমাবেশ হয়ে যাবে ক্ষুদ্র সমাবেশ। তাই তাদেরকে যুক্ত করাও আপনাদের আন্দোলনের অংশ হওয়া উচিত। শিক্ষা চিকিৎসা সংকট, দুই জায়গায় ভাড়া, দ্বিগুণ খরচ। বাংলাদেশে যতদিন যাচ্ছে, জেলা ও মফস্বলে শিক্ষার মান কমছে, স্বাস্থ্যসেবা সংকুচিত হচ্ছে। ফলে সরকারি কর্মচারীরা বাধ্য হচ্ছেন এক জায়গায় চাকরি করতে, আরেক জায়গায় ঢাকায় সন্তানকে রেখে পড়াতে। এর মানে দুইটা ভাড়া, দুইটা সংসার। একজন ডেপুটি সেক্রেটারি যদি সন্তানকে মফস্বলে পড়াতে না পারেন, তাহলে জুনিয়র কর্মচারী কিভাবে পারবেন? এটিও পেস্কেল আলোচনায় আসা জরুরি। শেষ কথা, পেস্কেলের দাবি শুধু আপনাদের বেতন বাড়ানোর দাবি নয়, এটা জাতীয় মর্যাদার দাবি, একটি মানবিক রাষ্ট্রের ভিত্তি গড়ার দাবি। আপনাদের সমাবেশ, আপনাদের আন্দোলন, এগুলো নিয়মতান্ত্রিক গণতান্ত্রিক অধিকার। রাজনৈতিক ব্র্যান্ডিং এড়িয়ে সব সেক্টরকে সঙ্গে নিয়ে একটা জাতীয় প্রতিনিধিত্বশীল শক্তি তৈরি করাই লক্ষ্য হওয়া উচিত। আমাকে আমন্ত্রণ জানানোর জন্য ধন্যবাদ। আপনাদের আন্দোলনের প্রতি আমাদের সমর্থন সবসময় থাকবে।